মুসলিম হওয়ার পর থেকে সন্তানরা
সহ্য করে দিয়েছে।
আমি যখন হিন্দু ছিলাম সেখন আমি পুজো পালি হয়তো আমার বাড়ির পাশে, আমি পুজো পালি করতাম না, যেতাম না, ভুলকে মেরেও তাকে দেখতাম না, আমি কোনো চান্দাপত্র দিতাম না। তার জন্য আমার জন্য লোকে কত মিটিং ডেকেছে, বিচার আচার করিয়েছে, কত মারধর করিয়েছে, কত ঘরে টিন খুলে নিয়ে গিয়েছে। নিয়ে যেয়ে আমার একই কথা, আমি হিন্দু ধর্ম থাকবো না, আমার খালি বাপ মাটা বেঁচে আছে বলে ওনারা হবে না, বাপ মা হবে না বিধায় ওই জন্যে বাপ মার অপেক্ষায় আমি ছিলাম, হিন্দু ধর্মে ছিলাম। তারপরে যখন বাপ মা মারা গেল, আমি নিজে হাতে তাকে সেই মরার ওপরে খাড়া দিলাম, পোড়ালাম তাকে, চলার কুণ্ড সাজি তাকে পুড়িয়ে আমি ওই দিন থেকে ত্যাগ করে দিলাম হিন্দু ধর্ম। ত্যাগ করে দিয়ে আমার বিবি নিয়ে, আমার ছোট মেয়েটা নিয়ে মুসলমান হয়ে গেলাম, ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
মুসলিম ধর্ম আমাদের পছন্দ হয়েছে। চুরি করে করে হইলো মাহফিলে যেতাম, চুরি করে কোরআন পড়া শিখেছি, চুরি করে করে হইলো গিয়া তালিম শুনেছি, শুনি তারপরে আমরা মুসলিম হয়েছি। মসজিদে মাদ্রাসায় টাকা দিতাম, খুবই আমাদের ভালো লেগেছে। আল্লাহ আরাম পরীক্ষা চলছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন 6 বছর আগে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে এসেছেন এই নবমুসলিম দম্পতি। তো এখন আমার সামনে যে আন্টিটা বসে আছে, মারাত্মক রকমের একটি পায়ে একটা ক্ষত হয়েছে এবং সেই ক্ষত থেকে প্রতিনিয়ত রাত্রেবেলা মানে পোকা বের হয়। এই যে আপনারা আন্টির পাটা দেখতে পাচ্ছেন, তো এই যে তার পায়ের অবস্থা, আর এই যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন উপরে, এই ছিদ্র দিয়ে প্রতিনিয়ত পোকা বের হয়। বিশেষ করে রাত্রেবেলা যখন ঘুমিয়ে থাকে তখন বেশি বের হয় পোকা।
আসসালামু আলাইকুম।
আপনার এই সমস্যাটা পায়ে কতদিন যাবত?
পাড়ায় এই সমস্যা আমি মুসলমান হয়েছি আমার 2-3 মাস পরে হয়েছে।
মানে মুসলমান আপনি হিন্দু ধর্ম থেকে যখন মুসলিম হলেন তার 2-3 মাস পরেই এই সমস্যাটা দেখা দিল আপনার?
হ্যাঁ, হ্যাঁ, পরে দেখা দিল।
আচ্ছা, তো এখন হচ্ছে এই পর্যন্ত এই 6 বছর কি এটা টানছেন?
এই 6 বছর টানছে। ওষুধ খাই, কবিরাজের দেখাই, টাকার জন্য বড় ডাক্তারের কাছে যাইতে পারিনি।
সন্তান কয়জন?
আমার সন্তান 4টে, 3 মেয়ে 1 ছেলে। কেউ দেখে না সন্তানরা, তেজ্য করে দিয়েছে আমাদের। রাজশাহী গেলাম, কোনো রিপোর্ট দিইনি। অন্য অন্য ডাক্তারে বলে হলো ক্যান্সার।
এই বলি হলে ওষুধ খেয়ে এই পর্যন্ত আমি সমস্ত আমার হাত পা আমার সব কাটার কথা, তে আমি কাটিনি।
মানে পা কাটার কথা বলে ডাক্তার?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ওষুধ খাইতে পারিনি টাকার জন্যে। আমার স্বামী ভ্যান চালায়, জোন খাটে, দিন আনা দিন খাওয়া। আমার চিকিৎসা করবে না খাবো না কি করব। আমার স্বামী অসুখ, অসুস্থ, কান্দি বসে বসে ঘুম হয় না, রাত দিন ঘুম হয় না। আমার কে নেই, আমার সন্তানরা ঠিক নেই, আমার সব পর হয়ে গিয়েছে। আপনারা একটু সাহায্য না করলে আমাদের কিটা করবে?
মুসলিম হওয়ার পর থেকে সন্তানরা
সাহায্য করে দিয়েছে, আল্লাহ রহমত দিয়েছে, ইমান দিয়েছে, না দিলে আর আমি হয়নি।
পাটা তোলেন, মাছি বসছে, মাছি বসলে কিন্তু পোকা ধরবে, উপরে তোলেন। হ্যাঁ, আপনার আগে নাম কি ছিল?
আমার লক্ষ্মী লামছি লাগে,
আগে কি লক্ষ্মী কি?
লক্ষ্মী দাস।
আগে ছিল লক্ষ্মী দাস,
হ্যাঁ, এখন আমার নাম দিয়েছে রহিমা খাতুন।
এই বর্তমানে নাম রহিমা খাতুন।
হ্যাঁ, রহিমা খাতুন। দিয়ে তারপরে হইলো কোরআনে আছে যে নবীর বিবির গায়ে পোকা হয়ে গেল, তার হইলে পোকা বাড়ায় তুলে আরাম করে গুন্দু গ্যাস, কোনো মানুষ ঘৃণা করতো, কোনো মানুষ কাছে দাঁড়ায় তুললা, সেরাম হইল আমার।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন,
হ্যাঁ, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমি আল্লাহর বলি, যাই নামাজে বসি বলি, কান্দি, আমার চোখের পানি যাই নামাজে পড়ে। আমি সুস্থ হতে চাই, আপনারা একটু দয়া করে আমার সাহায্য করেন। আপনারা ছাড়া কেউ নেই আমার। মুসলিম ধর্মে আসার পরে সন্তানরা কোর্টে থেকে ত্যায্য পুত্র করে দিয়েছে, আমাদের সাথে কোনো পরিচয় নেই, সাক্ষাৎ নেই। 4টি সন্তান, 4টির মধ্যে আগে সব আমার বিয়ে দেওয়া হয়েছে, একটা মেয়ে ছিল, সে মেয়েটা নিয়ে আমি মুসলমান হয়েছি। মুসলমান হয়ে সে মেয়ে বিয়ে দিয়েছে, মেয়ের এক ছেলে এক মেয়ে,
আর বাকিগুলো সব হিন্দুর ঘরে।
আর বাকিগুলো সব হিন্দুর ঘরে আছে।
আচ্ছা আঙ্কেল, আপনি কিছু বলেন, আপনার আসলে স্ত্রীর যে এখন পরিস্থিতি অবস্থা পায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এটা 6 বছর নব মুসলিম হয়েছি, 6 বছরের মাথায় ওই 2 মাস কি 3 মাস পরে বিখ্যাত হয়েছে পাড়ায়।
হুম
ওইভাবে পায় হতে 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 চিকিৎসা করতে করতে তারপরে দেখা গেল খুব বেশি হয়ে গেল, কত ডাক্তার কবিরাজ ফেল হয়ে যাচ্ছে।
হুম
তো যাই হোক, আমি এই যে গরিব মানুষ, আমার এর বাড়ি 2 বছর, ওর বাড়ি 1 বছর, ওর বাড়ি 3 বছর, এইভাবে আনটাই কান্টাই বেড়াতে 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 একটা ভ্যান চালাই।
নিজের কোনো বাড়ি ঘর দত্ত নাই।
আমার নিজের কোনো বাড়ি ঘরও নেই, জমি জায়গাও নেই।
হুম
হ্যাঁ, ওই আশ্রয় বাসরায় এইভাবে টিনি চাল মাল দিয়ে থেকে বেড়াই, ভ্যান চালাই, ভ্যান চালিয়ে যা পয়সা হয় রোজগার হয়, নিজে পেটে খাবো না আমার বিবির চিকিৎসা করব। ওনার তো বহু টাকার দরকার চিকিৎসা করতে হলে, বড় বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, যশোর, রাজশাহী, এইভাবে। ওই জন্যই চিকিৎসা করতে পারিনি বিধায় ওই জন্যই আমার রুগীটা এইভাবে পড়ে আছে। তো যখন জ্বালা যন্ত্রণা হয় তখন বাড়ি মনে হতো যেন মানুষ মরিয়েছে, এত কান্দাকাটি। হ্যাঁ, দিয়ে তারপরে সন্ধ্যার পরের থেকে যখন উনি শুয়ে পড়ে, পা ফুটো করে পোকা বেড়াই, ওই সেখন আমি আবার ওই পোকা তুলে দিয়ে বন্ধ করে দিই, দিয়ে আরেক জায়গায় ফুটো করে পোকা বেড়াই। হ্যাঁ, এই জন্য কবিরাজের কাছে নিয়ে গিয়েছিলাম, কবিরাজও দেখলে পোকা দেখে উনি ওষুধপালা, গাছপালা, এইসব তেল মেল পড়াপড়ি এইসব দেয়, এ কিছুতেই হয় না। এখন ডাক্তারে বলেছে যে ঢাকায় নিয়ে যেতে হবে, মোটা পয়সার দরকার। তো ওই জন্য আমি আমার প্রত্যেক দিন 200-300 টাকা ইনকাম মুনিশ খেটে। আমার সংসারের লোক আছে 4-5টা, ছোট মেয়ে আছে, নাতনি আছে, নাত ছেলে আছে, আমরা দুইজন সংসার চালাবো না ওনার চিকিৎসা করব। ওই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কিছু সাহায্য চাচ্ছি আমার বিবির জন্য। আমার হচ্ছে থাকার জায়গা নেই, যদি এক আধ গাটা নিজের ভিটেও থাকতো তাও দেখা যাচ্ছে মনীষ খেটে এসে ভিটেটায় পড়ে থাকতে পারতাম, এইরকম অবস্থা। যখন ছোট ছিলাম সেখন থেকে আমি এই মুসলমানদের সাথে বেড়াইছি, খেয়েছি, চলেছি, তাকে ছাগল চড়াইছি, গরু চড়াইছি, চড়ি চড়ি আমার পেটটা চলেছে কোনোরকম, টাকা পয়সা দিই না, আমার পেটটা চলেছে। কত মাহফিল হয়েছে, মাহফিলে গিয়েছি, মসজিদে শুক্রবারে শুক্রবারে টাকা জমা দিয়েছি।
সেটাকে আপনি আপনার পরিবারে, হিন্দু পরিবারে থাকা অবস্থায়?
মসজিদ, মাদ্রাসা। জি, হিন্দু পরিবারে থাকা অবস্থায় দিয়েছি আমি, হিন্দু থাকতে আমি দিয়েছি। তা মসজিদের মরজেম সাহেব ওনার বলতো যে তুমি হিন্দু মানুষ, তুমি মসজিদে মাদ্রাসায় তুমি টাকা দাও কেন, কিসের জন্য? ওনাকে ডেকে নিয়ে বললাম ভালোভাবে যে আমি নিশিরাতি জ্যান্ত অবস্থায় আমি নবীর স্বপ্ন দেখেছি, তার সাথে ডাইরেক্ট কথা বলেছি। বলার পরে আমি ওই দিন তো আমি হিন্দু ধর্ম ত্যাগ করেছি, আল্লাহ রহমতে একদম কি যে করে বলছি ত্যাগ করেছি। ত্যাগ করে তা যাই হোক আল্লাহ রহমতে এখন আমার যত কষ্টই হোক আমি অনেক শান্তিতে আছি। আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোনো ওয়াক্ত নামাজ কাজা দিই না। আমার যত কষ্টই হোক আল্লাহ দেখছে আমার। এইভাবে দিন যাবৎ চলছে আমার। যদি আপনারা একটুখানি আমার পানে তাকান, আমার বিবির পানে একটু সাহায্য করেন।
এই আমি আর কি বলবো, আপনার কাছে জোড়হাত করছি, অনুরোধ করছি, আপনাদের পা চেপে ধরে বলছি, আমার বিবির জন্য হালকায় যেভাবেই হোক আমার একটু সহযোগিতা করেন, সাহায্য করেন, নাই তো আর ওনাকে বাঁচাতে পারবো না। আমার সম্ভব নাই যে 200-300 টাকা মুনিশ খেটে ওনাকে বাঁচানো, পেট চালানো, এতগুলা লোক। রকমই বলা হইলো। তা যাই হোক, আমার বিবিকে যদি আপনারা মুখ পানে তাকান যে ওনাকে একটু ভালো করার চেষ্টা করবো আমরা, আপনারাই পারবেন, আল্লাহর বান্দারা আপনারা, আপনারাই পারবেন। আপনাকে ছাড়া আমার কোনো লোক নেই। আমার যে কোলের সন্তান ছিল কোলের, তারা ত্যাজ্য পুত্র লিখে দিয়েছে একেবারে কোর্টের থেকে।
কোর্ট থেকে ত্যাজ্য পুত্র।
কোর্ট থেকে ত্যাজ্য পুত্র লিখে দিয়েছে। যখন পিয়ন সাহেব নোটিশ নিয়ে আইলো আমার বাড়ি, সেখন ওই নোটিশে আমার বললো যে এই জায়গাটায় সই করে দাও। কিসে সই? তো বলছে তোমার পেটের সন্তান তারা ত্যাজ্যপুত্র করে দিয়েছে, তো এই মুসলমান হয়েছে বলে তাই ত্যাজ্যপুত্র করে দিয়েছে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে সই করে দিলাম। দিয়ে তিনবার বললাম যে আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
এটা আপনার ছেলে পাঠিয়েছিল না মেয়ে?
যে আমার মেয়ে পাঠিয়েছিল, মেয়েও পাঠিয়েছিল, ছেলেও পাঠিয়েছিল, ওরা তিনজন।
ও, মানে আপনার
একটা ছেলে আর দুটো মেয়ে। যখন হিন্দু পরিবারে ছিলাম, সেখন ওই তিনটে ছেলে পিলে আমি বিয়ে দিয়েছি নিজে হাতে, নিজে হাতে বিয়ে দিয়ে তারপরে এখন মুসলিম হওয়ার পরে মুসলিম হয়েছে, আমার ছোট মেয়েটা নিয়ে এসে, ছোট মেয়েটা আমার কাছে ছিল, উনি দিয়ে, ওনার দিয়ে, আমার বিবি দিয়ে আমরা তিনজন মুসলমান হয়েছি। হওয়ার পরে এক বছর পরে আমার ছোট মেয়ে বিয়ে দিয়েছি মুসলমানের ছেলের সাথে। ওই তিনটে হিন্দু পরিবারে বিয়ে দিয়েছি, হিন্দু পরিবারেই আছে ওরা, ওরা হিন্দু পরিবারেই আছে, ওরা আমার সাথে কোনো সম্পর্ক নেই আর, একেবারে কোর্ট থেকে একদম ডিলিট করে দিয়েছে। এটা থানার পুলিশ পাট্টাও জানে, কোর্টের উকিল সাহেবরা জানে, সবাই জানে যে একেবারে কোর্টের থেকে একদম বিচ্ছেদ করে দিয়েছে আমাদের। খেয়ে না খেয়ে এত কষ্ট করে আল্লাহর কাছে কত কান্দাকাটি, মাদ্রাসায় যেয়ে মসজিদে যেয়ে। কালকে এক মাহফিল হইল আমার বাড়ির পাশে, সেখানে রাত কাটালাম। রাত কাটিয়ে সারা রাত আমার ঘুম হয়নি, সারা রাত জেগে জেগে থাকা অবস্থায় যখন আজান দিল, আজানের ধ্বনি শুনে সেখন আমি চলে গেলাম মসজিদে নামাজ পড়তে। নামাজ পড়ে এসে তারপরে আমি সকালবেলা বাড়ি আসি। বাড়ি এসে ওই ভ্যানটা নিয়ে বেড়াই।
বিসমিল্লাহ বলে ভ্যানটা নিয়ে বেড়াই, এই যে আল্লাহ যা দেয়।
আমরা কে কখন কোন বিপদে পড়ব সেটা একমাত্র মানে রব্বুল আলামিন ছাড়া আর কেউই বলতে পারি না, ঠিক আছে? তো যাই হোক, কার পরিস্থিতি কখন কোন অবস্থায় যায়, কি হয়, এগুলো কিন্তু আমরা কেউ আগে থাকতে বলতে পারি না। তো পরিস্থিতি এরকম যেন কারো না আসে, আমি সেই দোয়াই করি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই আন্টিটাকে একটু হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনারা যারা হেল্প করতে চান, ওই নাম্বারে এই আঙ্কেলের সাথে সরাসরি কথা বলে তারপরে আপনারা যার যতটুকু সামর্থ্য এই নাম্বারে আপনারা বিকাশ করে দিতে পারেন।